সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আমি চলে আসছি মালয়েশিয়াতে। মালয়েশিয়া এটা হলো আইসিটি পার্ক, এটা অবস্থান শাহ আলমে। আর এটা মালয়েশিয়ার সৌন্দর্যের মধ্যে এটাও একটি বৃহত্তম সৌন্দর্য জায়গা। আর এটা এত সুন্দর একটা সৌন্দর্য, সম্পূর্ণ লাইটিং থিম পার্ক। আর এ টু জেড আপনাদের মাঝে আমি শেয়ার করব, সো ভিডিওটা স্কিপ না করে পাই টু পাই সাথেই থাকুন অ্যান্ড দেখতেই থাকেন।
আপনারা যারা মালয়েশিয়া থেকে আমেরিকা, ইউরোপের যারা ফিলিংস মানে ওয়েদার নিতে চান তারা এখানে চলে আসেন।
হ্যালো গাইস, আজকে আমরা চলে আসছি আবারও সেই আইসিটি পার্ক মে। তো আইসিটি পার্কের যে সৌন্দর্যটা সেটা আপনাদেরকে দেখানোর জন্য দেখেন আমার দুইটা ফ্রেন্ড আছে আমার সাথে, আর আমি আজকে যাচ্ছি ওইখানে। তো এখানে বিষয়টা রাতে না গেলে ওইখানে মজা লাগে না, সেজন্য আমরা এখন টাইম কত, ছয়টা বাজে, ছয়টার দিকে বের হয়ে গেছি। তো সাথে থাকেন, অবশ্যই সুন্দর সুন্দর কিছু দেখতে পারবেন আপনারা। তো গাইস দেখতেই পারছেন আমরা কিন্তু এখন আইসিটিতে অলরেডি পৌঁছায় গেছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি আইসিটি পার্ক। এটা আইসিটি পার্কের মালয়েশিয়াতে, আর এটা শাহ আলমে অবস্থিত। আপনারা দেখেন পিছনে, আমার পিছনে লোকটা দেখেন, পিছনে যে আপনার সাইডে দেখছেন একটা বিশাল বড় নাগরদোলা আছে। আর অসাধারণ জায়গা। এই পাশে একটা শপিং মল আছে যেটা আমি এর আগেও আপনাদেরকে দেখাইছি। আর প্লাস এখানে আসলে কিন্তু সন্ধ্যার পরে আসতে হবে, কারণ সন্ধ্যার পরে এখানে থিম পার্ক যেহেতু এটা নাইট পার্ক, রাতের পার্ক। এই যে দেখেন এখন অলরেডি লাইট জ্বলছে চারিদিকে, লাইটের ইয়ে। এখন আমরা আর কি ভিতরে ঢুকবো। আর এই পাশেই দেখতে পাচ্ছেন যেটা, এই পাশে আছে আর কি গেট, এই গেট দিয়ে আমরা ই করব। আর এখানে একটা কথা আমি বলে রাখি, এখানে ঘুরতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। এখানে ঘোরাঘুরি করার জন্য ভিতরে অনেক বড় পার্ক, এটা সম্পূর্ণ পার্ক আপনারা দেখতে পারবেন সাথে থাকলে। আর এখানে ঘুরতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে। প্লাস সম্পূর্ণ ফ্রি। কিন্তু এখানে যে পাশে যে নাগরদোলা দেখছেন, এরকম আরো অনেক রাইড করার মতো এখানেই আছে, মানে গাড়ি আছে, অনেক কিছু চালানোর মতো কোন সব কিছুই আছে। ওইগুলা ব্যবহার করলে ওইগুলাতে আপনি টাকা লাগে, ঠিক আছে, ওইগুলাতে টাকা লাগবে, আর এমনিতে কোনো টাকা লাগবে না। প্লাস ভিতরে আমি সানওয়ে সানওয়ে আছে, ওইখানে ঢোকার চেষ্টা করব, আর ওইখানেও ঢুকবো। আপনারা ভিডিওটা সাথে থাকেন আর দেখতেই থাকেন।
দেখতে পাচ্ছেন গাইস, আমরা এখন অলরেডি আইসিটি পার্কের ভিতরে আর কি ঘোরাঘুরি করছি। আর এই যে আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা আমার কিন্তু ফ্রেন্ড, এর বাড়ি কিন্তু নেপাল থেকে আসে। এর নেপাল আমরা সবাই একসাথেই কাজ করি। আর এখানে দেখতে পাচ্ছেন মানে সম্পূর্ণটা লাইট। আর এই যে সামনে এখন আমরা এই পাশের ভিতরে ঢুকবো, দেখতে পাচ্ছেন, দেখেন এই পাশে দেখেন, এগুলো আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকলে আসলে আপনারা বুঝতে পারবেন আসলে কাছ থেকে কতটা সুন্দর লাগে। তো আসেন, সামনে গেট আছে, গেট দিয়ে আমরা ভিতরে ঢুকবো। এটা কিন্তু এর ভিতরে ঢোকার মেন গেট, ঠিক আছে? মেন গেট হইলো এটা। আর এখানে ঢুকতে কোনো টাকা পয়সা কিছুই লাগবে না, সম্পূর্ণ ফ্রি। আপনারা যারা মালয়েশিয়াতে আছেন প্লাস মালয়েশিয়াতে আসবেন, তারা কিন্তু ইচ্ছা করলে আপনারা এইখানে আসতে পারেন, ঠিক আছে? কারণ ফ্রি ফ্রি ঘোরার, ফ্রি ফ্রি ঘুরতে চাইলে আপনারা এখানে অবশ্যই আসবেন। দেখেন সবাই যাচ্ছে আসছে, সম্পূর্ণ ফ্রি। শুধু জাস্ট কিছু টাকা ইনভেস্ট করে গাড়িতে উঠে চলে আসবেন গ্রাব নিয়ে, আর ঘোরাঘুরি সম্পূর্ণ ফ্রি। তো আসেন ভিতরে গিয়ে সম্পূর্ণ দেখা।
দেখতেই পারছেন গাইস, এর মধ্যে ঘোরাঘুরি করতে কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু দেখা যাচ্ছে এরকম জায়গা যদি বাংলাদেশে থাকে তাইলে হয়তো ঢুকতেই অনেক টাকা পয়সা মানে খরচ করা লাগতো। কিন্তু আপনি ঘোরাঘুরি করবেন, ছবি উঠাইবেন, আশেপাশে সম্পূর্ণ ঘোরাঘুরি ফ্রি। জাস্ট ভিতরে আপনারা ওই মানে গাড়িগুলা প্লাস ওই যে রেগুলার রাইডগুলো ওখানে আছে ওইগুলোতে আপনি ইউজ করেন, ওইগুলাতে শুধু আপনার টাকা দিতে হবে, তাছাড়া কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
বন্ধুরা ভালোবাসা আছে, কিন্তু ভালোবাসার এখানে আমার মানুষ নাই, কাকে ভালোবাসবো? দেখেন কিচ্ছু করার নাই, লাভের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। বন্ধুরা দেখেন, এটা কিন্তু একটা পুরাপুরি টুরিস্ট প্লেস। আসলে কি বলবো, সম্পূর্ণ লাইট দিয়ে লাইট দিয়ে এমন সুন্দরভাবে সাজানো, অসাধারণ ভাবে সাজানো। এই যে দেখেন, আপনারা যারা লাইটের সঙ্গে ছবি উঠাইতে চান বা ফটো উঠাইতে চান, মানে ভিডিও বানাইতে চান, টিকটক বানাইতে চান, তারা আপনারা এখানে আসতে পারেন। এই যে দেখেন এই পাশে একটা খেলনার সিস্টেম নাগরদোলারই আছে, এটা ঘোরে। আর এটা হইলো এখানে দেখেন এগুলো সব ফটো ওঠানোর জন্য এগুলো সব সিস্টেম করা। আমরা একটু আগে যেখানে ছিলাম এটা লাভের সাইডে ছিলাম, লাভ হইলো ওই পাশে। এই যে দেখেন লাভটা কিন্তু ওই পাশে আছে লাভের কি। আর এইখান থেকে আপনারা ই করবেন। আর এখানে একটা দিল আছে, দিল ইমোজি আছে, এই যে এই পাশে দেখছেন আমার ফ্রেন্ড অলরেডি ফটো ওঠানো শুরু করেছে। দেখেন সবাই ফটো ওঠানো নিয়ে ব্যস্ত, এখানে অনেক মেয়েরাও আছে। মানে এক কথায় ধরতে গেলে অসাধারণ জায়গা, ঠিক আছে। সম্পূর্ণ মিলে দেখেন, সম্পূর্ণটা মিলে কিন্তু অসাধারণ, আপনারা আসলে বুঝতে পারবেন।
গাইস, মনে হচ্ছে রঙিন দুনিয়াতে চলে আইছি। আর আপনারা যারা মালয়েশিয়াতে থেকে এখনও এই জায়গাতে আসেননি, তারা তাদেরকে আমি বলবো তারা অনেক বড় একটা বিনোদন মিস করেছেন বা মিস করছেন। আশা করছি আপনারা অবশ্যই এই জায়গাতে একবার হলেও ঘুরে যাবেন।
রঙিন দুনিয়ার মাঝে চলে আসছি আমরা, দেখতে পাচ্ছেন। পাশে যে দেখেন এই ওইটাতে উঠলে যে মেয়েদের যে চিল্লানি শোনা যায়, আসলে এখন একটু দূরে আছি। এই যে দেখেন কি যে একটা চিল্লানি দিচ্ছে, দাঁড়ান আমি কাছে গিয়ে আপনাদেরকে শোটা ভালো করে দেখাই। এটা এখানে বাচ্চাদের খেলনা, এটা এখানে বাচ্চারা খেলাধুলা করছে অলরেডি। এই যে দেখেন বাচ্চারা খেলছে, আবার ভিতরে কিন্তু আবার বেলুনও উঠছে। দেখেন ভিতরে যে বেলুন উঠছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য। মানে ওদেরকে বেলুন পাকাতে মানে বলগুলা ওরে ধরার জন্য হাতে একটা লাঠি দিয়েছে, দেখতে পাচ্ছেন।
ভাই এরা দুনিয়াতে কি যে আনন্দ পাচ্ছে আল্লাহ জানে, আমার তো ভাই দেখেই মাথা ঘুরতেছে।
আমাদের এখানে গার্লফ্রেন্ড নাই, বউ নাই, তাতে কি হয়েছে? তাই বলে কি আমরা উপরের গাড়িতে উঠবো না? উপরের গাড়িগুলো যেগুলো চলছে ওই ট্রেনগুলোতে আমরা উঠতেই চাই। চলেন যাই, আমরা ওই ট্রেনগুলোতে এখন উঠে পড়বো। সত্যি কথা বলতে আসলেও এখানে ওঠার পরে ভালো লাগছে। এই যে দেখেন, এটা কিন্তু আর কি ডবল দের গাড়ি। আসলে আমরা তো এখানে কোনো সিঙ্গেল মানুষ, তাই আমরা দুই ফ্রেন্ড গিয়ে উঠে পড়েছি। খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এই যে দেখেন নিচে এই আছে, হাওয়ার এই আছে, অসাধারণ কিন্তু, খুবই সুন্দর লাগছে।
গাইস, আমরা এখন পর্যন্ত আমি এখানে যেটা দেখছি, এই ট্রেন মিনি ট্রেনগুলোতে যারা উঠছে তারা বেশিরভাগই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
শেষ করে চলে আসলাম একদম লাস্ট প্রান্তে। এখন চলে আসছি আমরা এখানে। আমাদের এক রাউন্ড দিয়ে আসলাম। আসলে কেমন লাগলো সেটা আর বলে বোঝাইতে পারবো না। অনেক সুন্দর একটা ভালো লাগছে, সুন্দর, খুবই সুন্দর এনজয় করলাম। পুরো একটা রাউন্ড করে অনেক ভালো লাগলো। আমরা এখন এখান থেকে নামবো, নামার পরে আমাদের বিশ টিকিট কিন্তু শেষ। তো গাড়ি থেকে নামলাম, এখন নিচের সাইডে যাব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগলো এই গাড়িতে ওঠার পরে, অনেক ভালো লাগলো। আর নিচে দেখেন কত সুন্দর একটা পরিবেশ।
তো গাইস, আমরা এখন ওই পাশ থেকে আর কি বের হয়ে আমরা অন্য সাইডে যাচ্ছি। আর অন্য সাইডে যাইতে গেলে এখানে রাস্তার মাঝখানে দেখলাম একটা বিশাল বড় ডল, আর ডলের মাঝে কিন্তু একজন মানুষ আছে, সে এক দুই টাকা দিলে অনেক ভালো ভালো ড্যান্স দেখায়।
আপনারা যারা দেশে যাবেন, তারা মানে বাংলাদেশে যারা বাচ্চা কাচ্চা রেখে আছেন, দেশে যাওয়ার জন্য এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। ভাই, এগুলোর দাম কত?
বিশ টাকা করে, পনেরো টাকা করে রাখা যাবে।
পনেরো টাকা করে। আর এই টায়রা গুলার দাম কত? এগুলা
এগুলো দশ টাকা করে, দুইটা লন পনেরো টাকা রাখুন। একটা দশ দুইটা দশ টাকা, এই পনেরো টাকা সব দাম।
এগুলা দশ টাকা, সেম দাম সবগুলার।
এগুলো সেম, এগুলো আবার আলাদা, ঠিক আছে?
এগুলা এগুলা কি? এগুলা একটু খুলে দেখানি যাবে?
এগুলো টুপি টিপ দিলে।
নিতাম একটা। দেখেন এগুলা কিন্তু অসাধারণ, এগুলা কিন্তু অসাধারণ। বাচ্চাদের মাথায় দিলে কিন্তু সবকিছু মিলে একটা অসাধারণ লাগবে। আমাকে কেমন লাগছে আমি এটা জানি না। তো আমি আমার মেয়ের জন্য, আমি সামনে এক মাস পরে দেশে যাব, আমি আমার মেয়ের জন্য চিন্তা ভাবনা করেছি এটা নিয়ে যাব, কারণ দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
লাইট আছে ভিতরে, ঠিক আছে?
এগুলোর দাম কত?
এগুলো বিশ টাকা করে।
দেখেন আমি এই দুইটা জিনিস নিছি, পিঙ্ক কালারের এইটা আর পিঙ্ক কালার এইটা। এটা আসলে আমি নেব না, কারণ এটা অনেক সময় ধরে জ্বলছে, এটার ব্যাটারি শেষ, আমি নতুনটা নেবো এখান থেকে। তো ভাই এই দুইটা প্যাকেট করে দেন আমার। চলো আগে চলো।
আমরা আগে যে সাইডে ছিলাম ওইটা আলাদা সাইড, এখন আমরা অন্য সাইডে যাচ্ছি। আর অন্য সাইডে গিয়ে যাইতে গেলে মাঝখানে এই দোকানগুলো আছে। এই দোকানে অনেক ধরনের খেলনা প্লাস রেস্টুরেন্ট সব কিছুই এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সব কিছুই এখানে ইউজ করতে পারবেন বা নিতে পারবেন। আর এই যে দেখছেন পাশে যেগুলো সমস্ত মানে বাচ্চাদের খেলনাই সব থেকে বেশি আর কি। তো আমরা এখন অন্য সাইডে যাচ্ছি, তো ভিডিওটার সাথে থাকেন অ্যান্ড দেখতেই থাকুন।
দেখতে পাচ্ছেন এখন এখানে টিকিটের সিস্টেম করেছে। আমি আগের বার যখন আসছিলাম এখানে, এখানে সম্পূর্ণটা এর ভিতরটাও ঢোকার জন্য সম্পূর্ণটা ফ্রি ছিল, কিন্তু এখন এটা এইবার এসে দেখছি যে এখানে টিকিট সিস্টেম করেছে। আর এই পাশে যে আপনারা পিছনে যে টিকিট, টিকিট উপরে টিকিট লেখা আছে আর নিচে যে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, এটাই টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা চাইলে টিকিট সংগ্রহ করতে পারেন। এখানে লোকাল যারা আছে, মানে মালয়েশিয়ার সিটিজেন যারা, তাদের জন্য এখানে টিকিটের দাম আর কি কম, পনেরো রিঙ্গিত ষোলো রিঙ্গিত করে পার পার্স পার পার্সন আর কি। আর যারা ইন্টারন্যাশনাল, আমাদের মতো যারা ফরেন থেকে, মানে অন্য অন্য যে কান্ট্রি থেকে যারা আছে, তাদের জন্য তিরিশ তিরিশ রিঙ্গিত। মানে আমার আমার বয়সে যারা আছে, আমাদের বয়সে আমার থেকে উপর যারা বয়সে আছে তাদের তিরিশ রিঙ্গিত, আর আমার থেকে কম বয়সী যারা তাদেরকে তাদের জন্য বিশ রিঙ্গিত। তো এখানটাই শুধু দেখছি টিকিট সিস্টেম করেছে। এর আগে আমরা যেখান থেকে ঘুরে আসলাম ওইখানে কোনো টিকিট নাই, কিন্তু এখানে এইবারই ফার্স্ট টাইম পাইলাম টিকিট। এর আগে অনেকবার আসছি, তখন কিন্তু টিকিট ছিল না। সো আপনারা যারা আসছে এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো আপনারা ভিতরে অবশ্যই আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটার সাথে থাকুন।
আর গাইস আর একটা কথা বলে রাখি, আর এটা আইসিটিতে আইসিটিতে আপনারা যেগুলো মানে টিকিট সিস্টেম আছে, যেগুলো টিকিট কেটে বা রাইড করার মতো গাড়িগুলো আমরা একটু আগে যা কিছু ইউজ করে আসছি, ওইগুলাতে সব কিছুই মনে করেন যে একটা অ্যাপস আছে, অ্যাপের মাঝে আগে টাকা উঠাইতে হয়, তারপরে অ্যাপের স্ক্রিন দিয়ে দিয়ে ওই মানে ওইগুলা ইউজ করা লাগে। আপনার প্রথমে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, আইসিটির যে অ্যাপটা আছে ওই অ্যাপটা ডাউনলোড করে ওই এইখানে টিকিট কাউন্টারে গিয়ে টাকা জমা দিলে তারা অটোমেটিকভাবে ওই অ্যাপের মধ্যে আপনাকে টাকা ঢুকাই দেবে। তারপর আপনি ওই স্ক্রিন দিয়ে দিয়ে ওই মানে যে কোনো রাইড করতে গেলে স্ক্রিন শো করবেন, স্ক্রিন শো করা মাত্রই আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে, পরে আপনি ওইটা ইউজ করতে পারবেন। এখানে সিস্টেমটা হলো এরকম।
আপনারা যারা মালয়েশিয়া থেকে আমেরিকা, ইউরোপের যারা ফিলিংস মানে ওয়েদার নিতে চান তারা এখানে চলে আসেন আসেন আসলে দেখতে পারবেন এখানে আসলে কি রকম সিস্টেম হয়। এখানে এত সুন্দর একটা পরিবেশ, মানে এখানে ঢুকলে বোঝা যাবে যে আমি এখন আমেরিকা বা ইউরোপে বসবাস করছি, সেই ফিলিংসটা এখান থেকে পাওয়া যায়, ঠিক আছে। দেখেন পুরাই বরফ সিস্টেম, সবকিছুই এ টু জেড বরফ সিস্টেমের মতো এখানে।
আর এই পাশে হইল টিকিট কাউন্টার। এইখানে আপনারা টাকা জমা দিলে আপনার অ্যাপে এরা টাকা ডুবা ঢুকাইলে তারপরে আপনারা স্ক্রিনের মাধ্যমে এই ভিতরে আসতে পারবেন। মানে এখানে ঝিরি ঝিরি উপর থেকে মনে হচ্ছে যে আকাশ থেকে বরফ পড়ছে, আর ভিতরে আপনারা খেলাধুলা করবেন। এই যে আমি আসলে ভিতরে ঢুকি নাই, কারণ আমার একটু ঠান্ডার প্রবলেম, সেজন্য আমি ভিতরে ঢুকি নাই। আমি জাস্ট বাইরে থেকে এটা ভিডিও করেছি এই জন্য আর কি। দেখেন উপরে মানে ভিতরে এতই ঠান্ডা এতই ঠান্ডা, আর উপর থেকে ঝিরি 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 ঝিরিভাবে বরফের খণ্ড পড়ে, ওইগুলা দেখতে অনেক সুন্দর লাগে। আর ভিতরে অনেক কুল পরিবেশ আর কি। তো গাইস আমরা এখন ওইখান থেকে বের হয়ে চলে আসলাম অন্য পাশে। আর এখানেও একটা রাইড করার মতো ই আছে। এটা ইউজ করতে গেলে আপনি যারা মানে ফরেনার তাদের জন্য ডবল সিটের যেটা আছে এটা একশো আট রিঙ্গিত খরচ হবে, ঠিক। আর এই পাশে যেটা দেখছেন এটাও কিন্তু বাচ্চাদের সম্পূর্ণ খেলনার জিনিস, আর এখানেও বাচ্চারা সবাই খেলে। আর এখানে মানে এত সুন্দর সুন্দর সব কিছুই ই করা আছে। আর এগুলো ইউজ করতে সব কিছুই আপনার টাকা খরচ করতে হবে। আর সব নিয়ম একই, আগে অ্যাপে টাকা ঢুকাইতে হবে, তারপরে অ্যাপ দিয়ে স্ক্যান করে করে এগুলো ইউজ করা লাগবে। তো এইগুলা বাচ্চাদের খেলনা। আর আমরা যাব উপরে, উপরে নাগরদোলাতে যেটা দেখছেন ওইটা আমরা ইউজ করব, ওইটাতে আমরা উঠবো। তো চলেন এখন আমরা ওইখান থেকে টিকিট সংগ্রহ করি, প্লাস মানে আমার অ্যাপে টাকা আপলোড করি।
Naik atas berapa ringgit satu orang? Dua orang.
তো আপনারা যারা মালয়েশিয়ার ভাষা বোঝেন তারা অবশ্যই বুঝতে পারছেন এটা কত রিঙ্গিত বলছে। একজন অবশ্য এক রাউন্ড দিতে বারো রিঙ্গিত করে খরচ হয়, আর আমরা দুইজন ছিলাম সেজন্য দুইজনে চব্বিশ রিঙ্গিত দিয়ে এখন উঠবো, এক রাউন্ড ঘুরে এসে নামবো, এরকম সিস্টেম আর কি।
ফাইনালি বন্ধুরা চলে ঢুকে পড়লাম মেন জায়গায়। অলরেডি ঢুকে পড়েছি, দেখেন অলরেডি চালু হয়ে গেছে। এখন আস্তে আস্তে উপরে উঠছি, কিন্তু আস্তে আস্তে উপরে উঠছি।
নাগরদোলার উপর থেকে দেখেন, নাগরদোলার উপর থেকে আমরা আসলে এখন পর্যন্ত কিন্তু উপরে উঠতেইছি। আমার একটা ফ্রেন্ড আছে এখানে। আর এই যে দেখেন এখন পর্যন্ত কিন্তু আমরা উঠতেইছি। আর এই যে দেখেন এখনো কতটুকু ওঠা উপর ওঠা বাকি আছে। আর এত এত পরিমাণ অসাধারণ লাগছে আসলে চারিদিকে, খুবই সুন্দর দৃশ্যগুলো লাগছে, সবকিছু মানে চোখের সামনে চলে আসছে। এখন মনে হচ্ছে যে সম্পূর্ণ আইসিটিটা আমরা এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছি। দেখেন দেখেন আইসিটির যে পার্কটা আছে, থিম পার্ক, আইসিটির যে থিম পার্কটা আছে সেই থিম পার্কটা এখন মনে করেন যে পুরোপুরি আমরা এখান থেকে দেখছি। আর এই যে দেখেন শাহ আলম সিটি, এটা আইসিটি যে পার্কের যে সিটি আছে শাহ আলম সিটি, পাশে দিয়ে যে রাস্তা দেখেন রাস্তাগুলাও খুব ক্লিয়ার মতো দেখা যাচ্ছে। দেখেন বন্ধুরা এখন কিন্তু আমরা পুরা উপর থেকে এখন আবার নিচে যাচ্ছি। আর এই পাশে দেখেন, এই যে পাশে যে বিল্ডিংটা দেখছেন, আমরা এখন বিল্ডিং এর উপরে চলে আসছি অলরেডি। এখন নিচের দিকে আবার শো ডাউন করছি। আর এই যে দেখেন মানে পিছে পুরাপুরি আইসিটির পার্কটা আমি এখান থেকে পুরাপুরি দেখেন শো করতেছে। এই যে দেখেন এই যে পিছনে যে খেলনা ঘর টর ছিল সব কিছু শো করতেছে। দেখেন দেখেন এই দেখেন এই পিছনে যে খেলনা ঘর টর ছিল এগুলা কিন্তু পুরাপুরি শো করতেছে এখন এখান থেকে। দেখেন এই যে দেখেন এগুলা কত নিচে, এগুলা আমরা এখন কতটুকু উপরে আছি একবার চিন্তা ভাবনা করে দেখেন ভাই, এখান থেকে যদি পড়ে যায় তাহলে তো শেষ।
তো গাইস, মাত্র বারো রিঙ্গিত খরচ করে এটার উপরে যখন আপনারা একদম উপরে যখন উঠবেন তখন চারিদিকে দৃশ্যগুলো এত সুন্দরভাবে দেখতে পারবেন সেটা বলার মতো না।
তো বন্ধু, আজকে আইসিটি পার্কে আমার ঘোরাঘুরি শেষ। আজকে এখন রুমে যাব। এই যে পাশে গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি বুকিং করেছি, গাড়ি আসবে, এখন রুমে চলে যাব। তো আজকের মতো এই পর্যন্তই ঘোরাঘুরি। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর প্লাস সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বাই বাই।